আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. বিভিন্ন সবজির মধ্যে কিন্তু আমি পার্সোনালি শিমের বিচি অনেক পছন্দ করি। শিমের বিচি পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না।
তাই একজ্যাক্টলি আমি কীভাবে শিমের বিচি রান্না করি আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। রান্নার পরেও শিমের বিচি শক্ত থেকে যায়, শিমের বিচি খেলে গ্যাসের প্রবলেম হয় অথবা রান্নাটা পারফেক্টলি হয় না, এই সমস্যাগুলো ফেস করলে আমার রেসিপিটি দেখতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজ বাটাটা আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। 1 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি বড় চামচ দিয়ে 1.5 টেবিল চামচ কাঁচামরিচ। এই বিচিটা আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব। বিচি কিন্তু আমরা সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করি। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, আপনারা চাইলে কাঁচা চিংড়িও দিতে পারেন। আমি আগে থেকে ভেজে রাখা চিংড়িটা দিয়েছি। চিংড়ি দিয়ে আমি ভালোভাবে মরিচের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে কষিয়ে এখন আমি অ্যাড করে নেব শুকনো উপকরণগুলো। এখন আমি অ্যাড করে নিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে তলায় লেগে না যায়, সেই জন্য নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরকম করে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। এখন আমি অ্যাড করে নিচ্ছি অল্প পরিমাণ পানি, যাতে তলা পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা 4 থেকে 5 মিনিট মতো আমি কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা ঠিক সেম প্রসেসে মশলাটা কষিয়ে নেবেন। শিমের বিচি রান্নার একটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া। আমার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এখন আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট মতো কষিয়ে নেব। 5 মিনিট পরে ফিরে এসে দেখি আমার মশলার উপরে তেল তেল বেশি উঠেছে। দেখতে পাচ্ছেন আমার মশলার গায়ে কিন্তু তেল তেলগুলো উপরে বেশি উঠেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে নিব 1 কাপ পরিমাণ পানি। ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে দেখতে পাবো আমার মশলাটা সিদ্ধ হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব খোসা ছাড়ানো শিমের বিচি। আমি খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি একটা ছাঁকনির মধ্যে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আমি শিমের বিচিটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি এইখানে এখনও পর্যন্ত কোনো লবণ ইউজ করিনি, because এখানে যদি আপনারা প্রথমেই লবণটা দেন তাহলে শিমের বিচি শক্ত থেকে যাবে। এখন আমি চেক করে নিচ্ছি শিমের বিচিটা নরম হয়েছে কিনা। আমার শিমের বিচিটা প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দিব তারা। আমাদের চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে শিমের বিচির সাথে থারা। এই থারাটা আপনারা চট্টগ্রামের যে কোনো বাজারের মধ্যে অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবেন।
এটা কিন্তু বর্ষাকালে বেশি পাওয়া যায়। শিমের বিচির সাথে কিন্তু তারাটা খেতে অনেক বেশি স্বাদ লাগে। শিমের বিচির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ঠিক আপনারা এই পর্যায়ে দিবেন, তাহলে শিমের বিচি এবং তারার সাথে ভালোভাবে লবণটা মিশে যাবে। আমি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঠিক সেম প্রসেসে মিশিয়ে নেবেন। লবণটা মিশানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি আরও 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। শিমের বিচি কীভাবে পারফেক্টলিভাবে রান্না করা যায় আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলে আপনারা সঠিকভাবে রান্না করতে পারবেন। 4-5 মিনিট পরে ফিরে এসে দেখতে পাচ্ছি আমার শিমের বিচি এবং তারা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জুল দিয়ে দেব। এই শিমের বিচির মধ্যে কিন্তু জুলের পরিমাণটা একটু বেশি দিতে হয় না। এটা যখন আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন তখন কিন্তু এই বিচিটা জুলটা শুষে নেবে, তাই জুলের পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন। আমি কি পরিমাণ জুল দিয়েছি আপনারা নিচে দেখে বুঝতে পারছেন। 4-5 মিনিট রান্না করার পর ফিরে এসে দেখতে পাচ্ছি আমার শিমের বিচিটা প্রায় রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচি করে রাখা 2টা টমেটো। টমেটোটা দেওয়ার ফলে শিমের বিচির কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাবে, একদম সবুজ সবুজ দেখাবে। টমেটো দেওয়ার ফলে শিমের বিচির কালারটা অনেক বেশি সুন্দর দেখায়, তা আপনারা অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নেব। আমার রান্না কিন্তু এখন শেষ পর্যায়ে চলে এসেছে। 10 মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছি আমার শিমের বিচিটা রান্না শেষ। এখন আমি নামিয়ে সার্ভ করার জন্য রেডি করব। আপনারা এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এ তো আমি চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করার জন্য রেডি করলাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।